দিবার নয় এমুক নাক মিস্ত্রি নিছে আর পাগল হইয়া গেলাম।
কিসের নিয়ে পাগল হয়েছেন আপনি?
কিনছিলাম বুঝছো, সাত হাজার কত হাজার এইটা
কোন মিস্ত্রি?
তুই কানটা উঠাই উঠাই নিতে
কিনছিলাম।
ও তো
উঠাই তুলেন নিচে নেমে রয়েছে।
মানে নষ্ট হয়ে গেছে, ছবি তুলি নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
সার দেখাই করব
হ্যাঁ ডাহে ডাহে এটা
আর ওটা তো সামনেই কই, আরে যে এত ব্যস্ত পাইছেন না কেন? আরে উন কোন দিছিল
না, ওরা কাম নেই আর
চেনটাও না হারা না তোমরা।
না কেন?
না হান্দার দেয়া না রাখছে।
কি এমন মিস্ত্রি নিচে পাগল হয়ে গেলাম। রেডি? কোন মিস্ত্রি নিচে? অ্যাকশন।
আর কোন মিস্ত্রি নিছেন?
ওই যে বাড়ল এলাকার বাড়ল যাই হয় রাস্তা বাই ধরে কাম না। হ্যাঁ তাহলে এমন বেজাল বাজাইছে, লোক দিব দশ বারো জন, হেনে তিন চারজন লোক দেখা।
কেরা কেরাই রে?
ওই সোনা মিয়া
এ সোনা মিয়ারে নিয়েছেন আপনার রাজমিস্ত্রির কাম, ওর বিচার করলাম নিজের পক্ষে পঞ্চাশটা আমি
কাম করার না।
তোরা আপনার ইউনিয়ন বোর্ডের বিচার যায় চেয়ারম্যান নিয়ে আমি থাইকা মেলারে বিচার করলাম।
হ্যাঁ হ্যাঁ উনা গল্প করে আমি ডিকশনারি পড়ে এই রাজের কাম হইছি।
আর কাম নীতি গলা বাবা গয়া সোনা গয়া হাতে ধরে পায়ে ধরে নিয়ে এ কামের বেহা তেরা সেরা মেরা এমনি নিয়ে বিচার সালিশ করছি মেলা জীবনে।
আর না পাগল হইলাম, আর কিস্তি টেহা তুইলে এরা বাড়ি করবার চাইতেছি, বাড়ি যদি ডেঙ্গুর ব্যাঙ্গুর হয় আমার।
ওই যে আমি ইউনিয়ন বোর্ডে কাম করলাম, দেখছেন কি মিস্ত্রিটা?
হ্যাঁ
হ্যাঁ একবারে সলে সলে বুঝছেন কি কাজ কাম করছে।
ওইটা নমু কয় ভাই এলাকার মানুষ না খাইয়া মারা যামু, কামটা দেন তাও চইলা ফিরা খাই।
ওর তো আপনি বাইশ মারা খাইছেন তাহলে একবার একবার বাইশ মারা খাইছেন।
হ্যাঁ এর বিনাশ হইলো। আমার আমার কথা হইলো যে আমি বাচ্চা গেছে যদি এটা ঠেংরা হয় চেয়ারম্যান এই বিষয়ে অবগত হয়ে যায়, সাজলুর ঘর এলোমেলো হয়েছে এটা ঠিক করে দেন লাগবো।
যারা যারা এই নিয়ে বিচার সালিশ করছে তারা এক গছ করে খাইছে।
হ্যাঁ হ্যাঁ কয় কি কয় কি আমি কাম বন্ধ করাবো।
হ্যাঁ
আর হালা হইলো জবান দিয়ে জবান দেয় না, এটা হলো বড় কথা। হালা আমার বাচ্চা কাম ধরবো না, পাঁচটা জুগাইলে দেওয়ার কথা, দুইটা তেরো খানে কাম করবো, এঙ্গে কোন আর যন্ত্রপাতি এক সেট।
হ্যাঁ কয় কি? রেডি? এদিকে না, এদিকে।
এই এই এখনই কই বুসি করে খালি ছুরি জায়গাতে বাঘ পাল্লাই কামে বাঘ ধরে এটা দে দে।
হ্যাঁ হ্যাঁ কয় কি? রেডি? অ্যাকশন।
আরে খালি আপনি টানাটানি করেন, খালি আপনার দুর্নাম করে আপনার খালি টানাটানি করেন।
হ্যাঁ হ্যাঁ কয় কি ওর আমি কাম বন্ধ করবার কই।
রেডি? বন্ধ করেন যাত্রী ফোন। অ্যাকশন।
তাড়াতাড়ি কাম বন্ধ করেন ফোন দা, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ ওর নাম্বার বন্ধ।
না আরো কিন্তু মাইসে খাই এক গছ, আপনি খাবেন দুই গছ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ কিস্তি টেহা তুলে ঘর দিতাছি।
আরো ও কি করে একবার তো কাম নয়, ওই বাড়িতে লোক পাড়া পাড়ার কথা পাঁচজন, উনি পাড়ায় দুইজন, তাহলে কাম আর ঠিক রাখবো কেউ করে?
এটা কি রাজমিস্ত্রি কো ধর্মা?
হ্যাঁ রাজমিস্ত্রিকে ধর্ম
ভাই তুমি আমার চোখ খুলে।
না এই কাটো, ধর্ম নিয়ে কথা বলেন, ধর্ম নিয়ে কথা বলেন।
ওর ধর্ম এটা, আমি কই এটা
এটা কি আর সবা? রেডি? অ্যাকশন।
আচ্ছা এটা কি আমি এই শোনা ভাই মিস্ত্রির স্বভাব?
এটা স্বভাব না, ওর অভাব ওইটা, ওটা ওটা ওর এটা বিচার করতে দিলে আমার পাগল হয়েছে গা। আপনার বুঝে হেতাছি না আমি।
ভাই ভাই আমার ঘর যদি এলোমেলো হয় এখনই আমি নিয়ে আইতাছি, সবার আয়োজন করে।
যাই এনে গাড্ডা ধরে বাইকে দিয়ে অন্য একটা মিস্ত্রিতে কাম করেন গা, তাহলে একটু আপনি বাঁচবেন।
আর মাথা পাগল করে হালাইল রে। ওই হ্যাঁ ফোন তো বন্ধ সারাম দাদা।
এই শোনো ভাই দেখেন,
আমি আবার কইলো ওই ফেলে দেয় আবার খারাই মিস্ত্রি বালু সিমেন্ট লাগবো।
না ওই যে লাইট আছে যে।
শ্বশুর বাড়ি নাকি বেড়াইবেন না গেছে, কাম করা না।
ভুল বুঝেছ। আসসালামু আলাইকুম, আপনি চিনেন নাই পাচ্ছে। সালাম আলাইকুম। উস্তাদ নাই গো, কেন কোন যা কালা জানাবে তো কামে যাস নাই কে?
এইটাই উস্তাদ।
দূর কাম করবো।
হ্যাঁ
উস্তাদ না স্টাইল বডি হয়ে গেছে গা পুরা।
কামে যাবো, মনে তো একটা ফিলিংস আছে।
যাম পার্কে বেড়াবেন নিয়ে আজকে, কিসের কাজ কাম করবো?
শিখাও যাবো না আজকে, শিখাও যায় নাই। এই কালা খরচ না তোরা ফ্রেম দাস না।
এনে এনে
ওই বাইরে থেকে বাইরে আয়, আমি এমনি হ্যান গো।
একটা টেহা নাই পকেটে এখন।
তাহলে তুই তাহলে তাহলে তুই তো এই ফেলে কর, তাহলে আপনার আপনার কাছে গেতাছি যে পাঁচশো টাকা অগ্রিম মান দিকে বেড়া বার্তা।
যাই উস্তাদের কয়টা নিয়ে যা পার্কে যাই ঘুরে গেছে, সেরি খারাই দিছে। ওয়ালাইকুম আসসালাম উস্তাদ, ভালো আছেন?